আসসালামু আলাইকুম। আজ 20শে নভেম্বর বুধবার 2024, মামুন টাইমসের পক্ষ থেকে স্বাগতম। আমি মামুন চৌধুরী আছি, সংবাদের মেইন মেইন হেডিং এবং একটার বিশ্লেষণ নিয়ে আছি আপনাদের সাথে। প্রথম আলো মেইন হেডিং করছে সাউথ ইস্ট ব্যাংকের সাবেক চেয়ারম্যান আলমগীর কবিরকে 12 কোটি টাকা জরিমানা। এরপর আছে যুগান্তর। যুগান্তর মেইন হেডিং করছে বিএনপির 28শে অক্টোবরের মহাসমাবেশ কিন্তু সফল হয়নি, হাসনাত। এরপর আছে ভোরের কাগজ। ভোরের কাগজ মেইন হেডিং করেছে আওয়ামী লীগ নিষিদ্ধ ইস্যুতে নানামুখী চাপে অন্তর্বর্তী সরকার। এরপর আছে জনকণ্ঠ। জনকণ্ঠ মেইন হেডিং করছে 60 কোটি টাকা ঋণ পাচ্ছে Beximco. Next Inqilab. Inqilab main heading করছে টোলের টাকা আওয়ামী লীগের পেটে। এরপর আছে নয়া দিগন্ত। নয়া দিগন্ত মেইন হেডিং করছে হাইকোর্টের 3 বিচারপতির পদত্যাগ। এরপর আছে সমকাল। সমকালের main heading inside trading oblique south ইস্টের সাবেক চেয়ারম্যানকে 12 কোটি টাকা জরিমানা। এরপর আছে যায় যায় দিন। যায় যায় দিন মেইন হেডিং করছে হত্যা মামলার তদন্তে ধীরগতি। এরপর আছে মানব জমিন। মানব জমিন মেইন হেডিং করছে আওয়ামী লীগকে ভোটে আনা নিয়ে আলোচনা, সবাইকে নির্বাচনে চায় বিএনপি। এরপর আছে আমাদের সময়। আমাদের সময় মেইন হেডিং করছে হজ ও উমরার দেশ সৌদি আরব দিন দিন পরিণত হচ্ছে পাপের স্বর্গরাজ্যে, পালিত হচ্ছে হ্যালো ইন ও। এরপর আছে ইনকলাব। ইনকলাব মেইন হেডিং করছে টানা 4 দফা কমে এবার বাড়ল স্বর্ণের দাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকের পত্রিকার মেইন মেইন শিরোনাম। এবার চলুন একটা সংবাদের বিস্তারিত। খুবই ভয়ঙ্কর একটা সংবাদ আমাদের সময় আজকে প্রতিবেদন করেছে। প্রতিবেদনটা অনেকটা এরকম যে আমরা মুসলমান, মুসলমান হিসেবে সৌদি আরব আমাদের অন্তরের অন্তঃস্থলে থাকে, যেহেতু ওখানে মক্কা নগরী এবং মদিনা অবস্থিত, সেইখানে বিভিন্ন রকমের অন্যায় চলতেছে, তার উপরে একটা প্রতিবেদনটা করেছে। দেখেন কি লিখেছে, হজ ও উমরার দেশ সৌদি আরব দিন দিন পরিণত হচ্ছে পাপের স্বর্গরাজ্যে, পালিত হচ্ছে হ্যালো ইন ও। এটা হলো হেডিং। এরপরে বিস্তারিত, পবিত্র কাবার আদলে তৈরি হয়েছে স্টেজ, আর সেই স্টেজে নাচ গান করছেন জনপ্রিয় শিল্পী জেনিফার লোপেজ ও সেলিন ডিওএন। প্রিয় দর্শক দেখেন, আমাদের পবিত্র কাবা শরীফের আদলে স্টেজ করে সেখানে নাচ গান করতেছে। এমন কিছু ছবি ও ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সম্প্রতি দেশটির রাজধানী রিয়াদে একটি ফ্যাশন শোতে গিয়ে দেখা গেছে এমন দৃশ্য, আর এরপর থেকেই বিশ্বজুড়ে শুরু হয়েছে সমালোচনার ঝড়। সমালোচনা তো হবেই, আসলেই তো আমাদের মনে অনেক কষ্ট এই ঘটনাটা শোনার পর।
13 নভেম্বর রিয়াদে লেবাননের তারকা ফ্যাশন ডিজাইনার এলিসাবের কেরিয়ারের 45 বছর পূর্তি উপলক্ষে আয়োজন করা হয় এক বিশেষ অনুষ্ঠান। অনুষ্ঠানটিতে ফ্যাশন শোয়ের পাশাপাশি ছিল নাচ গানের আয়োজন ও আর সেই আয়োজনে খোলামেলা পোশাকে নাচ ও গান পরিবেশন করতে দেখা যায় জেনিফার লোপেজ ও সেলিন ডিওনকে। আর এরপর থেকে বিশ্বজুড়ে নেটিজনদের মধ্যে শুরু হয় তুমুল সমালোচনার ঝড়। সমালোচনা তো হবেই দর্শক। অনেকেই বলছেন হজ ও উমরার দেশ সৌদি আরব দিন দিন পরিণত হচ্ছে পাপের স্বর্গরাজ্যে। যে দেশকে ইসলামের রাজধানী বলা হয়, যে দেশে জন্ম নিয়েছেন মানবতার মুক্তির দূত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই দেশে কি হচ্ছে এসব? এমন ঘটনা ছাড়া সাম্প্রতিক সময় এমনই আরও বেশ কিছু ঘটনা ঘটতে দেখা গেছে এই দেশটিতে। 2022-23 অর্থ বছরে সৌদিতে 900 মিলিয়ন রিয়াল মূল্যের সিনেমার টিকিট বিক্রি হয়, বাংলাদেশি মুদ্রায় যার নাম প্রায় 26 লক্ষ কোটি টাকা। ভবিষ্যতে কিভাবে এই সংখ্যা আরও বাড়ানো যায় তার জন্য সৌদি ফিল্ম কমিশন গঠন করছেন মোহাম্মদ বিন সালমান। খুবই দুঃখজনক। দেশটিতে বর্তমানে 69টি হল রয়েছে, তাতে 627টি পর্দায় প্রতিনিয়ত চলছে হলিউড ও বলিউডের সিনেমা। আর এসব সিনেমা মুসলিম সংস্কৃতি থেকেই কতটা দূরে তা বলাই বাহুল্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।